তোমাদের বলেছিলাম না যে প্রায় একশোটার দোকান বেশি দোকান এবং অনেকগুলা মার্কেট দেশের বিভিন্ন স্থান থেকে আমি সানস্ক্রিন ক্রিম যেগুলো আছে সেগুলা কিনতে চাচ্ছিলাম, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট অনেক দোকানেই আমি মানে পাইনি। রিসেন্ট প্রায় হাজারটার মতো দোকান হবে, আর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, যেমন হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা, ঢাকা, তো বিভিন্ন জায়গা থেকে আমি এগুলা কালেক্ট করেছি। ম্যাক্সিমাম দোকানে অথেন্টিক প্রোডাক্ট আমি খুঁজে পাইনি। এগুলো আজকে যতগুলো আমি সানস্ক্রিন নিয়ে এসেছি তো সবগুলো আমি দেখলাম, এর মধ্যে সব মানে নাইনটি ফাইভ পারসেন্ট অথেন্টিক না। আজকে তোমাদেরকে এই স্কিন কেয়ার এপিসোডে প্রত্যেকটার দাম, প্রাইস এবং আমাদের মধ্যে অনেকে যারা প্রশ্ন করেছিল যে এমন কোনো সানস্ক্রিন যেটা আমাদের মানে সহজভাবে আমি পাই আর বিশ্বস্ত কোম্পানি হয়, আমাদের স্কিনে যেন কোনো সমস্যা না হয়, অল টাইপ স্কিন, যাদের oily skin, dry skin, sensitive skin, সবাই যেন মানে মানে সানস্ক্রিন ব্যবহার করতে পারে, আর এক নম্বর যেন প্রোডাক্ট হয় সহজভাবে আর আমরা কিনতে পারি। আজকে যেগুলো আমি সানস্ক্রিনের কথা বলছি সেখানে এখানে আছে আমার নিউট্রোজেনা আমার কাছে, তারপর হচ্ছে সিক্রেট টোন আপ ডিজায়ারের আছে এই দুইটা, তারপর সানস্ক্রিন আরও আছে নিউট্রোজেনার ছোটো সাইজটা। তা আমি এগুলা যেটা কিনেছি, এটা কিনেছি আমি তোমার দুইশো টাকা। এটা হচ্ছে তোমার নিউট্রোজেনা দুশো টাকা করে কিনেছি, এটা অথেন্টিক না, ঠিক আছে। তারপর এই যে এটা, এই প্রথমেই নিউট্রোজেনাটা দেখো, এটা কিনেছিলাম দুশো টাকা করে, সিক্রেট টোন আপ, এই যে এটা অনেকে কিন্তু মার্কেটে এই জিনিসটা কিন্তু তোমার যেটা আছে এটা নেয়। এটা কিনেছিলাম তিনশো পঁয়তাল্লিশ টাকা করে, এই যে এটা, ঠিক আছে। এখানে ফোকাস হচ্ছে না ক্যামেরাতে। তারপর হচ্ছে এই যে এটা, এটা কিন্তু অনেকে এই জিনিসটা মানে কিনে লাগায়, ব্যবহার করে। তো এটা কিনেছি একশো ষাট টাকা করে। ব্যাপার কি দেখছো কি, মানে একশো ষাট, দুইশো, সাড়ে তিনশো এইভাবে করে তোমার এইট্টি গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রামের এটা। আরেকটা আছে এটা, হ্যাঁ, এর ভিতরে আরেকটা জিনিস আছে মনে হয়, কিছু ক্রিম জাতীয় কিছু আছে। এটা কিনেছি আমি কত করে, হুম, একশো ষাট টাকা, একশো ষাট টাকা করে কিনেছি। আরেকটা হচ্ছে এই যে এটা নিউট্রোজেনার ছোটো সাইজ, এটাও কিন্তু মার্কেটে তোমরা পাবা। এটা কিনেছি আমি একশো চল্লিশ টাকা করে। এগুলা সব বাদ, এগুলো সব চেক করে দেখে নিয়েছি যে এগুলা মানে অথেন্টিক জিনিস না, এটা লাগাইলে ত্বকের বিভিন্ন মানে সমস্যা দেখতে মানে পাওয়া যায়, ব্রণ ট্রন এগুলো সমস্যা দেখতে পাওয়া যায়। আর এর পূর্বে যেটা আমি ভিডিও বানিয়েছিলাম দুইটা সানস্ক্রিনের, এটা একটা হচ্ছে ইউএসের, এটা হচ্ছে ভারতের ব্র্যান্ড। এটা কিনেছিলাম প্রায় প্রায় বাংলাদেশি দাম হবে বারোশো টাকার কাছাকাছি। আর এটা নিয়েছিলাম আমি আঠারো সাড়ে আঠারোশো টাকার মতো, এটা ইউএসের। হ্যাঁ, এটা ফিফটি ফাইভ, আর এটা ছিল তোমার ফিফটি প্লাস। হ্যাঁ, তা এই সব এটা এক নম্বর কিন্তু অথেন্টিক, এখানে কোনো ভেজাল নাই। এগুলা দেখো, এতগুলা প্রোডাক্ট আমি কিনে নিয়ে এসেছি তোমাদের জন্য, মানে এর পূর্বে আমি ভিডিওতে বলেছিলাম যে তোমাদেরকে দেখাবে এগুলা। এখন হচ্ছে কি যে এমন কোনো প্রোডাক্ট ভাইয়া, এমন কোনো প্রোডাক্ট বলেন যেটা এক নম্বর হয়, আমরা যেন মানে কোনো মানে সমস্যা ছাড়া, মানে কোনো অথেন্টিক আছে কিনা ডুপ্লিকেট এগুলা দেখার কিন্তু মানে তোমাদের বিষয় না, তোমরা বুঝতেও পারবে না। অনেকে আছে যে সারা জীবন ব্যবহার করলেও বুঝতেও পারলো না যে জিনিসটা আমি ডুপ্লিকেট ব্যবহার করেছিলাম। তো সবচেয়ে ভালো এখন ব্র্যান্ড যেটা আমাদের দেশি ব্র্যান্ড বের হচ্ছে সেটা হচ্ছে স্কোয়ারের। এটার ওজন হচ্ছে পঞ্চাশ এমএল এর, এটা সব স্কিনের জন্য। এটা এখন আমি ব্যবহার করিনি, তোমাদের সামনে এটা আজকে খুলবো, খুলে দেখবো কেমন। এটা হচ্ছে সান প্রোটেকশন ফ্যাক্টর পঞ্চাশ, ঠিক আছে। আর এটা সব স্কিনের জন্য, খুব হালকা, লাইট ওয়েট, নন কমেডোজেনিক, ঠিক আছে। সব ত্বকের জন্য এটা ব্যবহারের মানে যোগ্য। এটা একদম এরকম পুরা। এটা প্রাইস আমি শেষে বলে দিব তোমাদের, দেখতে এই যে এরকম দেখো স্কোয়ারের কিন্তু এটা এই এক দুই মাস হচ্ছে বের করেছে তারা। হুম, একবারে সিল থাকে ভিতরে, পলিথিন, এই যে এখান থেকে সিলটা এই যে খুললাম, আর দেখো একবার ইনটেক থাকে। এটা প্রথম খুললাম, এটা অথেন্টিক প্রোডাক্ট, ডিরেক্ট কোম্পানি থেকে নেওয়া আমার। কেমন হবে দেখি। এটা অল স্কিন টাইপ, হ্যাঁ, যে কোনো স্কিনে এটা ব্যবহার করতে পারবা। এটা হচ্ছে তোমার ঘাম টাম হলে কোনো সমস্যা নাই, খুব সুন্দর করে মানে মিক্স হচ্ছে ত্বকের মধ্যে, দেখতেই পাচ্ছ এখানে।
খুব সুন্দর করে মিক্স হয়ে যাচ্ছে। এটা এখনও আমি ব্যবহার করিনি, এটা ব্যবহার করার পর আমি তোমাদের ফিডব্যাক দিব। এরপর আমি মানে নেক্সট ভিডিও বানাবো প্রায় এটা ব্যবহার করতে বা এর মানে কার্যকারিতা কেমন সেটা দেখার জন্য। কিন্তু এই যে উপাদান দেওয়া আছে খুব ভালো। এখানে যা লেখা আছে যে সব ত্বকের জন্য আছে, লাইট ওয়েট, খুব হালকা হবে, ত্বকে লাগালে আসলে কিন্তু হালকা লাগছে, তেমন আঠা আঠা মনে হচ্ছে না। যেমন আমি মানে এটা ইউএসের ব্র্যান্ড লাগায় খুব বেশি আঠা হচ্ছিল, এটা অল্প একটু আঠা আঠা মনে হচ্ছে, কিন্তু তেমন একটা সমস্যা হবে না মনে হয়। এখনও তো আমি ব্যবহার করিনি, এটা ফার্স্ট। আর হচ্ছে নন কমেডোজেনিক, যাদের ব্রণের সমস্যা হয়, আমাদের রোমকূপ যেটা বন্ধ করে দেয় বিভিন্ন ক্রিম লাগাবার ফলে ত্বকে সমস্যা হয়, ব্রণ বের হয়, তাই এই সমস্যাটা এর মধ্যে হবে না। আর স্কোয়ারের ব্র্যান্ড আমরা সবাই জানি, স্কোয়ারে আমরা ওষুধ খাই। স্কোয়ারের এর পূর্বে আমি ভিটামিন ই ক্যাপসুল যেটা টকোসফট নিয়ে বলেছিলাম, ওটাও স্কোয়ারের ছিল। তো স্কোয়ার ভালো প্রোডাক্টই মানে বের করে, খুব কম বের করে কিন্তু ভালো প্রোডাক্ট বের করবে, ত্বকের জন্য হোক বা তোমাদের চুলের জন্য। স্কোয়ারের আমরা মিনোক্সিডিল ব্যবহার করি, আমিও স্কোয়ারের মিনোক্সিডিল ব্যবহার করছিলাম। আর টকোসফট, এর পূর্বে যেটা আমি ভিডিও দিয়েছিলাম টকোসফট, টকোসফট অবশ্যই আমিও ব্যবহার করে দেখছি, যেহেতু কিনে নিয়ে এসেছিলাম, দেখলাম যে ব্যবহার করে কেমন হয়। তো সেটার ফিডব্যাক আমি প্রায় এক মাস পর তোমাদের দিব, এক থেকে দুই মাস পর, সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করার পর। আমরা জানি যে স্কোয়ার কোনো প্রোডাক্ট সহজে বের করে না, ত্বকের বা স্কিনের প্রোডাক্টগুলো তারা খুব মানে রিসার্চ করে একটা জিনিসের উপর, অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করার পর তারা একটা জিনিস বের করে। স্কিন হোক বা হেয়ারের জন্য হোক, খুব ভালো প্রোডাক্ট তারা বের করে। এটা যেহেতু আমি এখনও ব্যবহার করিনি, ব্যবহার করব, তোমাদের কাছে দেখালাম। এ শুকিয়ে গেছে একবারে, সুন্দর তো, এটা একবারে শুকিয়ে গেছে, এর মতো না, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো একবারে ধরে রাখে ত্বকে, কিন্তু এটা একবারে শুকিয়ে গেছে। আর এমন এটা না যে লাগাবার পর যে সাদা সাদা মনে হয় না, তেমন কোনো সমস্যা দেখছি না আমি, যে মনে হয় যে মেকআপের মতো লাগিয়ে রাখতাম। যেমন এটা আমি লাগাইছিলাম, এটা দেখবা, এটা একবার তোমার ইয়ার মতো মেকআপের মতো হয়ে যায়, সাদা হয়ে যায় ত্বকটা, আর একবারে আঠা আঠা ভাব হয়, একবারে আঠা আঠা হবে, একবারে আঠা আঠা হয় এটা। তো এই ব্র্যান্ডটা কিনেছিলাম আমি, এটা এমআরপি আছে সাতশো টাকা। এটা মার্কেটে চলে এসেছে খুব কম স্টক, এটা আমিও মানে খুব কষ্ট করে পেয়েছিলাম। ডিরেক্ট কোম্পানির প্রতিনিধি থেকে আমি যোগাযোগ করলাম, যোগাযোগ করার পর এই জিনিসটা আমি পেয়েছি। এটা অথেন্টিক জিনিস, এটা তোমরা যে কোনো কসমেটিক্স দোকানে বা ফার্মেসিতেও পাবা। তাহলে আজ এইটুকু থাক, আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।